আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my daily vlog. অনেকদিন পরে হচ্ছে যে ভিডিওতে ভয়েস দিতেছি, ভয়েস ওভার করছি। মূলত হচ্ছে এতদিন যে অসুস্থ ছিলাম, দেন হচ্ছে যে ভাইয়ার ভিডিওতে রিয়েল ভয়েস দিয়ে আমি ছাড়তে চাচ্ছিলাম, যেহেতু আমার ভয়েসগুলো দিতে চাচ্ছিলাম না। হচ্ছে যে আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলো তো ছাড়াই হয়নি। দেন হচ্ছে একটু অসুস্থতার কারণে অনেক গ্যাপ চলে গেছে, তো সেই গ্যাপগুলো না দিলে হয়তো ভিডিওগুলো শেষ হয়ে যেত। আর হচ্ছে যে কি বলবো, শরীরটা খুবই দুর্বল, হয়তো আমার বয়স শুনে বুঝতে পারবেন, প্রচুর ঠান্ডা লেগে আসছে, কি বলবো। তো হচ্ছে যে আজকে একটু সবাই একসাথে মিলে খুব সুন্দর ভিডিও করলাম। হচ্ছে যে আম্মুর হাতেও আলতা পরিয়ে দিছিলাম। অনেকদিন পরে হচ্ছে আম্মুদের বাসায় চলে আসছিলাম আর কি। তো যেহেতু আজকে চকলেট ডে, তো আমি এগুলো কোনো কিছুই পালন করি না, হয়তো বিয়ের আগে পালন করা হতো, বাট এখন হয় না। তো মেয়েরা জোর করাতে তো হচ্ছে সবাই একসাথে আলতা পরছি, দেন চকলেট নিয়ে আসছি।